প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharya. আশি বছর বয়স হয়েছিল তাঁর। বালিগঞ্জে পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই বৃহস্পতিবার সকাল আটটা কুড়ি মিনিট নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। রেখে গেলেন স্ত্রী ও এক সন্তানকে। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি, শয্যাশায়ী ছিলেন। বুধবার থেকে শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। বৃহস্পতিবার সকালে এলো মৃত্যু সংবাদ। দীর্ঘ পাঁচ দশকের রাজনৈতিক জীবন। প্রথমে কাশীপুর বেলগাছিয়া কেন্দ্রের বিধায়ক ছিলেন তিনি। এরপর উনিশশো সাতাশি সালে যাদবপুর কেন্দ্র থেকে ভোটে দাঁড়ান। দু হাজার এগারো সাল পর্যন্ত টানা এই কেন্দ্রের বিধায়ক ছিলেন বুদ্ধবাবু। উনিশশো চুয়াল্লিশ সালের পয়লা মার্চ কলকাতায় বুদ্ধদেব ভট্টাচার্যের জন্ম। কবি সুকান্ত ভট্টাচার্য তাঁর কাকা। আজীবন বামপন্থায় বিশ্বাসী এই মানুষটির রুচিবোধ নিয়ে এখনও চর্চা হয়। রাজনীতির পাশাপাশি সাহিত্য চর্চাতেও সমান আগ্রহ ছিল বুদ্ধবাবুর। শৈলেন্দ্র সরকার বিদ্যালয় থেকে স্কুল জীবন শেষ করে প্রেসিডেন্সি কলেজে বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করেন। এরপর সরকারি স্কুলেই শিক্ষকতা করতেন। উনিশশো ছেষট্টি সালে CPIM এর প্রাথমিক সদস্য পদ নেন buddhadeb bhattacharya. উনিশশো বাহাত্তর সালে CPIM এর রাজ্য কমিটির সদস্য হিসেবে নির্বাচিত হন। উনিশশো সাতাত্তর সালে বিধানসভা ভোটে প্রথমবার লড়াই। দু হাজার এগারোর বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত সে জয়যাত্রা অব্যাহত থেকেছে। রাজ্যের বিভিন্ন দপ্তর সামলেছেন তিনি। তথ্য সংস্কৃতি দপ্তর থেকে পর্যটন, নগরোন্নয়ন, কখনো পূর্ণমন্ত্রী, কখনো আবার সাময়িকভাবে সামলেছেন দপ্তর। উনিশশো ছিয়ানব্বই সালের পর স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী ছিলেন buddhadeb bhattacharya. উনিশশো নিরানব্বই সালে ডেপুটি মুখ্যমন্ত্রী হন তিনি। জ্যোতি বসু অবসর নেওয়ার পর দু হাজার সালে মুখ্যমন্ত্রী পদে বসেন বুদ্ধবাবু। বাংলায় চৌত্রিশ বছরের বাম রাজত্বের শেষের দশ বছরের মুখ্যমন্ত্রী তিনি।
পরনে সাদা ধবধবে ধুতি পাঞ্জাবি, বাঁদিকে পাট করে আঁচড়ানো চুল, শব্দচয়নে সদা সতর্কতা, গলার স্বরের গাম্ভীর্য, স্পষ্ট উচ্চারণে বাংলায় কথা বলা, দশটা বছরেই তাকে করে তুলেছিল ব্র্যান্ড বুদ্ধ। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি ব্র্যান্ড হয়েই থেকে গেলেন। বিতর্ক এসেছে, যেমনটা আসে রাজনীতির অনুষঙ্গে, তবে সেসব ঠেলে সরিয়ে তিনি আজীবন বুদ্ধবাবু হয়েই থেকেছেন। কোনো বিরোধী রাজনীতিক তাকে ভাষার বাণে বিঁধতে গেলেও কখনো বাবু ছাড়া সম্বোধন করেননি। এটাই বোধহয় ব্র্যান্ড বুদ্ধর ক্যারিশমা। দক্ষিণ কলকাতায় পাম অ্যাভিনিউয়ের দু কামরার ফ্ল্যাটে আড়ম্বরহীন জীবন কাটিয়েছেন শেষ দিন পর্যন্ত। গত কয়েক বছরে একাধিকবার উডল্যান্ডস হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। বারবার সেই লড়াই জিতে ফিরেও এসেছেন। কখনোই হাসপাতালে যেতে চাইতেন না তিনি। পাম অ্যাভিনিউয়ের ঘরটাই ছিল তার সবটা। বৃহস্পতিবার সেই ঘরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বুদ্ধবাবু। শেষ হল বাম রাজনীতির এক জামানার। T V nine Bangla digital.